আজ ছাদ বাগান দেখাবো আপনাদের, আমার ছাদে কি কি আছে আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের সপেতা গাছ, এর মধ্যে একটা বেগুন গাছ দেওয়া আছে, বেগুন আছে। তারপর আপনাকে দেখাবো এটা আমড়া গাছ আছে, মিষ্টি আমড়া, যেটা বারো মাসই হয়। এই দেখেন ধরে আছে, আবার এটা ফুল ধরে আছে। আর আমরা এরকম বালতি ব্যবহার করি, বালতিতে মাটি আর গোবর সার মিক্স করা আছে। তারপর আপনাদেরকে এবার দেখাবো এটা আনারসের গাছ, এটা আনারস আছে, এখনো ধরেনি, ধরার মধ্যে এই দেখেন মুকুল আসছে। আল্লাহ যদি দেয় এই বছরে ইনশাল্লাহ ধরবে আনারস। তারপরে আপনাদের এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে লেবু। বারো মাসে আমার লেবু আছে, হাজারি লেবু এটা। এই দেখেন অনেক ধরে আছে। তারপরে অনেক অসংখ্য ফুল আছে। তারপরে মোটা লেবু আছে। এই দেখেন আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অন্যরাও যেন ছাদ বাগান করতে পারে তারা আমার দেখে। তারপরে আমার বেগুন গাছ আছে, বেগুন অনেক ছিল, বেগুন শেষ হয়ে গেছে, আবার আপনার বেগুন ধরবে। এই দেখেন বেগুন, ছোট ছোট বেগুন। তারপরে এবার দেখাবো আপনাকে আখ। এই দেখেন এটা আমার আখ গাছ। আর এটা কিসে লাগাইছি সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্যারেট, আমার ক্যারেটের মধ্যে মাটি মিক্স করে লাগানো আছে। তারপরে এটা আমার কামরাঙা, অনেক কামরাঙা ছিল, কামরাঙা এখন নেই, পেকে খাওয়া হয়ে গেছে। এবার আবার নতুনভাবে জালি পড়ছে। এই দেখেন এটা হচ্ছে ফুল। তারপরে এটা হচ্ছে করমচা, যেটা মিষ্টি করমচা, এর আগে ধরেছিল, এবছর আল্লাহ দায়িত্ব ইনশাল্লাহ ধরবে। এই দেখেন আরেকটা আমাদের এটা পাতিলেবু গাছ, এটা তো আমাদের লেবু আছে আর অনেক ফুল আছে। এই দেখেন আমাদের এটা লেবু, এটাও হাজারে পাতি লেবু, হাজারে আছে। তারপরে আপনাদেরকে দেখাবো ড্রাগন, ড্রাগন ফ্রুট। এই দেখেন এটা ড্রাগন গাছ আছে। আর এই দেখেন এটা হচ্ছে কমলা লেবু, অনেক কমলা লেবু আছে আমাদের কাছে। এই দেখেন আপনারা দেখতে পারবেন। এই দেখেন, আর পেকে ছিল সেগুলো আমরা খেয়েছি, আবার এগুলো এখন বর্তমানে আছে। এই দেখেন পাকছে, মোটা মোটা আছে। এই দেখেন এগুলো সব পাকার মধ্যেই। এদিকেও অনেক আছে। এই দেখুন আবার মানে ছোট, একদম ছোটও আছে। এই দেখেন এগুলো একদম ছোট, এগুলো ছোট। তারপরে আমাদের একটা কুল গাছ আছে, বারো মাসি কুল। এই দেখেন এটি কুল গাছ, বারো মাসি কুল। এতে আপনার বছরে তিনবার ফল দেয়। আবার এই দেখেন এগুলোতে আবার মুকুল এসেছে আমাদের, দেখতে থাকুন। তারপরে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বেদানা, ডালিম নয় বেদানা, এটা বেদানা আছে। আপনাদেরকে দেখে দেখানো হবে একটুখানির মধ্যেই, ভিডিওটা পোস্ট করব। এই দেখেন এইটা ও ঢাকা রেখেছি, না হলে হনুমানে আমাদের খেয়ে নেয়। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।